বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কোন একটি বক্তৃতায় গত কয়েকদিন আগে বলেছিলেন যে তারা যদি বর্তমান সামনের জাতীয় ত্রয়োদশ যে সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের ভোটের মাধ্যমে যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে হচ্ছে তারা নারীদেরকে যে ৮ ঘন্টার পারিশ্রমিক এর বিনিময়ে হচ্ছে যে টাকাটা দেওয়া হয়, জামাত ইসলাম আসলে সেই নারীদেরকে হচ্ছে ৮ ঘন্টার পরিশ্রমের পরিবর্তে ৫ ঘন্টা যে পরিশ্রম করবে, সেই ৫ ঘন্টা পরিশ্রমের পরিবর্তে ৮ ঘন্টার বিনিময়ে টাকাটা দেবে। তো এটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়েছে। আমরা যদি বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করি বা পর্যালোচনা করি, সেক্ষেত্রে দেখব যে নারীরা হচ্ছে ঘর এবং বাইরের জন্য সব জায়গায় প্রয়োজন। কারণ নারীরা ঘরে যেমন কাজ করবে, তেমনি নারীরা বাইরেও কাজ করবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় নারীরা যখন বাইরে কাজ করতে যায়, সেক্ষেত্রে তাদের ঘরেও প্রচুর কাজ থাকে। সেক্ষেত্রে তারা ঘরের কাজগুলো সামলাতে হিমশিম খেয়ে যায়। তো যদি এই কাজটা করে যে ৮ ঘন্টার পরিশ্রমের পরিবর্তে ৫ ঘন্টা কাজ করলে আজ ৮ ঘন্টা টাকা দিয়ে দিবে, সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা নারী রাজি হবে যে সেটি চালু হোক। কিন্তু আমরা দেখেছি কিছু কিছু মানে ব্যক্তি তারা এটা নিয়ে আলোচনা সমালোচনা করছে, অথচ এর উল্টো বাস্তব চিত্রটা আমরা হচ্ছে অনেক জায়গায় দিকে, যেটা হচ্ছে বিভিন্ন সরকারি অফিস আদালতে যারা কর্মরত থাকেন, বেশিরভাগই তারা অনেকে ৮ ঘন্টা ডিউটি অনেকেই করেন না, আবার অনেকেই করেন। তো তাদেরকে যদি, বিশেষ করে নারীদেরকে যদি সেই সুযোগটা দেওয়া হয়, তাহলে মনে হয় সেটা ভালোই হবে, খারাপ না। কারণ প্রত্যেকের ঘরে তো মা আছে, বোন আছে, তো সবাই যদি এই সুযোগটা গ্রহণ করে তাহলে সেটা ভালোই, খারাপ না। তবে এটা ভালো এবং খারাপ দিক দুটি থাকতে পারে। সামনের দিকে হয়তো জানা যাবে যে সেই বিষয়টা কি রকম ভাবে দেশের নারী সমাজ দেখতেছে। কারণ ভোটের মাধ্যমে প্রত্যেকটা ব্যক্তি তার প্রিয়জন মানুষকে যাচাই বাছাই করবে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে যাচাই বাছাইয়ের মাধ্যমে সংসদে পাঠাবে।